সুযোগ পেলে সেই সুযোগের সদ্ব্যবহার করে দিতে হয় তবে নাইম শেখ কি সেটা করতে পেরেছেন মোটেও ছয় বল খেলে ফেলেছেন নেই কোনো এবার যেভাবেই হোক একটা বের করতেই হবে এমন চিন্তা বাউন্ডারি বাউন্ডারি যেন যেন শ্রফের ডেলিভারিটা জায়গা ছেড়ে হাঁটু গেড়ে স্কুপ করতে চেয়েছিলেন নাইম শেখ তবে ব্যাটের সঙ্গে বলের টাইমিং গড়বড়ে বাধে বিপত্তি সহজ ক্যাচ যায় উইকেট কিপার মোহাম্মদ হারিসের গ্লাভসে ফলে ইনিংসের নবম বলেই প্রথম হারায় বাংলাদেশ স্কোরবোর্ডে তখন রান কে বুলি পাঁচ নাইন ফেরান সাত বলে তিন করে এরপর টাইগারদের প্রথম বাউন্ডারিটা আসে ইনিংসের ষোলোতম বলে চার দিয়ে সীমানার খাতাটা খোলেন তিনি নামা ব্যাটার লিটন দাস চলো উড়াই খুশি চলো উড়াই খুশি আর প্রথম ছক্কাটা আসে ইনিংসের চতুর্থ ওভারে পাইমের তৃতীয় ডেলিভারি মিড উইকেট দিয়ে সীমানা ছাড়া করেন পারভেজ ইমন পরের বলেই হাঁকান আরও একটা চারের বাউন্ডারি আর এমন টানা বাউন্ডারি দেখে মনে হচ্ছিল আর্লি উইকেট হারানোর বিপদ থেকে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ কিন্তু না পরের ওভারের প্রথম বলেই সালমান মির্জাকে ছক্কা হাঁকাতে গিয়ে মিড উইকেটে হাসান নওয়াজের ক্যাচ হয়ে সাজঘরের পথ ধরেন লিটন দাস করেছেন নয় বলে আট রান নতুন ব্যাটার তাহিদ হৃদয় একই ওভারে সিঙ্গেলকে ডাবল করতে গিয়ে ফিরে গেছেন ড্রেসিং রুমে তিন বল খেলে শূন্য হাতে পঞ্চম ওভারটায় দুই উইকেট হারানোর পাশাপাশি মেডেন দিয়েছে বাংলাদেশ তবে এর চেয়ে বড় বিপদের খবর হলো পাওয়ার প্লের শেষ ওভারে টাইগাররা হারিয়েছে ইমনের উইকেটও ফাহিমকে উড়িয়ে মারতে গিয়ে মিডনে ক্যাচ দিয়েছেন আহমেদ দানিয়াদের হাতে ইমন করেছেন চোদ্দ বলে তেরো রান সব মিলিয়ে পাওয়ার প্লেট ছয় ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডের হাল চার উইকেটে উনত্রিশ রান আর দশ ওভার শেষে সেই রান দাঁড়ায় তিপ্পান্নতে শেখ মেহেদি আর জাকের আলী অনেকের পার্টনারশিপ এগিয়ে নিয়ে গেছে দলের রান বেশ কিছুক্ষণ মেহেদি কিছুটা আগ্রাসিক ব্যাট চালানোরও চেষ্টা করেছেন তবে সমান দুই ছক্কাচারে তেত্রিশ রান তোলার পর তিনিও ফিরে গেছেন টুরিংসের চোদ্দতম ওভারের শেষ বলে স্কোর করে তখন একাশি রান বাংলাদেশের ষোলতম ওভারের প্রথম বলটিকে উইকেটে টেনে এনে বোল্ট হন শামীম পাটোয়ারি ফলে তিরানব্বই রানে বাংলাদেশ হারায় ষষ্ঠ উইকেট শামীম ফেরেন চার বলে এক রান করে এরপর ঋষাদের আগেই ব্যাটিংয়ে নামেন তানজিম সাকিব আগ্রাসী ব্যাটিংয়ের ইঙ্গিত দিলেও সালমান মির্জার শিকার হয়ে সাকিব ফিরে গেছেন টাইগারদের একশো রানে এরপর নতুন ব্যাটার ঋষাদও ফিরেছেন ছক্কা মেরে অক্কা হয়ে চার বলে করেছেন আট রান তবে ক্রিজে তখনও স্লোয়িনিং স্টেনে অপরাজিত জাকের আলি অনেক তার ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত এভারেজ মানের এক সংগ্রহ পায় বাংলাদেশ যে সংগ্রহ ডিফেন্ড করে ম্যাচ জিততে আসল কাজটা বোলারদেরই করতে হবে পারভেজ আল হাসান ক্রিক ফ্রেঞ্জি